মানুষ আছে তো, অনেকের তো এই রোগ আছে।
দর্শক
হুজুর আমার আব্বা তো আমাকে ভালোটাই দিয়েছেন, বোনকে খারাপটা দিয়েছেন, কাজে আপনি বলে বলেন, আমরা বলবো না। অনেক দিন জীবন আছে, দুই কথা বলে না, ওনার মধ্যে ভেজাল বেশি আছে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে প্রথম বিষয় বান্দার সম্পর্ক। আওয়াজ করে বলবেন কার সাথে? আওয়াজ করে বলবেন আমাদের সৃষ্টি করেছেন কে, বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ। মৃত্যুও দিবেন আল্লাহ। দুনিয়ার মানুষের বাঁচানো মারার কোনো ক্ষমতা নাই। যদি তাই হয় বলবেন নির্দেশ মানল না।
করে দেওয়ার আমাদের
একদিন না দুই দিন না, ইলেকশনকে কেন্দ্র করে দিনের পর দিন, রাতের পর রাত। আমেরিকার সাবেক president mister George W Bush সিদ্ধান্ত নিয়েছিল দুই হাজার দশ সালের মধ্যে সারা পৃথিবীতে মুসলিম নারী যারা পর্দাহীন করবে তাদেরকে বোরখা পরতে দিবে না। নাউজুবিল্লাহ বলেন। দুই নাম্বার সিদ্ধান্ত ছিল মুসলিম পুরুষ যারা, যাদের মুখে আছে দাড়ি, সমস্ত মুসলমানদের দাড়িগুলি কেটে ছেটে পরিষ্কার বিধানগুলি চেষ্টা শুরু করে দিল। আল্লাহ মেহেরবানি হলে যাওয়ার পরে যখন ভাষণ শুরু করেছে, আমার ভাইরা তোমার বোনেরা, বক্তৃতা চলাকালীন সময় আল্লাহ পাক ইমানের প্রশ্ন পাঠিয়ে দিলেন। তদানীন্তন পুরুষ ক্ষমতায় আবার মানুষের পক্ষ থেকে ব্যবস্থা আছে না নাই?
একশো বিশ টাকা।
আল্লাহ কোরআনে হাকিমটা হাতে তুলে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীম যেমনি হাতে তুলে দিয়েছে, আমি চলে আসলো। আসার পরে গা গোসল সেরে নিয়ে কোরআনটা নিয়ে পড়া শুরু করে। আল্লাহর কোরআনে কারীম যখন তেলাওয়াত করে, প্রথমেই তো লেখা This is the Holy Quran, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। আমিনা সিলিমি যতই পড়ে যতই পড়ে ওর অন্তরের মধ্যে কোরআনের প্রতি মহাব্বত তৈরি হয়ে যায়। দেরি হলো না, রাত্রি গভীর, সকালবেলা তাকে নিয়ে বিশ্ববিদ্যালয়ে চলে গেল আমিনা সিলিমি। কোরআনের ভুল ধরতে গিয়ে, খ্রিস্টান ধর্ম প্রচার করতে গিয়ে এত বেশি মাতোয়ারা হয়েছে আল্লাহর কোরআন পড়ে, যা দুনিয়াতে আর কোনোদিন আমি চোখে দেখি নাই। দেরি করতে আমার ভাইরা, এটা গেল, দেখেন শোনেন, গোটা বিশ্বের মানচিত্রে সব চাইতে যেই দেশের ক্ষুধা না পাওয়া যায়, ওই দেশের নাম হলো বাংলাদেশ। বলেন শুধু তাই নয়, বিশ্বের মানচিত্রে একবার নয়, দুবার নয়, প্রতি বছর
হ্যাঁ, তারপরে ঘর
বাংলাদেশ।
নিরানব্বই।
বাংলাদেশ। আল্লাহর গোলাম দেরি করে নাই, দেরি না করে কোরআন হাকিমের তেলাওয়াত যেমনি শুরু করে দিয়েছে। ইতিহাস সবচাইতে যেই ছেলেটা বেশি নাম্বার পেয়েছে ওইটা হলো মাদ্রাসার ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। টেক্সটাইল ভোকেশনালে পরীক্ষা হয়েছে, সর্বোচ্চ নাম্বার যে ছেলেটা পেয়েছে ওইটাও মাদ্রাসার ছাত্র, বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশে পাস হয়েছে, নাম হলো সাদিয়া, ওই মেয়েটা মাদ্রাসার ছাত্রী, বলেন। বিশ্ববিদ্যালয়ে পড়লে নতুন করে আরবি আবার শিখতে হয়, তার মানে ওই করে বলছে ময়নার মা, এই ময়নার মা, চুলের দুইটা বেনি দেখি, চুলের বেনি, এরা চুলের বেনি বুঝেন তো?
রস বলে খাবে। চলো।
ওকে চুলের বেনি ধরে রাগ করেছ? শোনা জানা তা খাও না কোনো বোন চুলের বেনি একটা খাও। যেমনি ছাত্রগুলো বোন চুলের বেনি একটা
ভাইয়া
আমি এমন একটা কাহিনী শুরু হয়েছিল, আমি বোঝানোর জন্য বলছি, আমার গাছের গোড়া কেটে আগায় পানি ঢাললে কাজ হবে? এজন্য আমরা বলি চুপ করে থাক ধোকাবাজ, তোদের চোখে নাহি লোকাল কর্মীর শয়তান। মানে শয়তানি করতে করতে এমন এক পর্যায়ে একেবারে তছনছ করে ফেলেছে। যারা আছেন সোনিয়া, সানিয়া, লাইলা, নার্গিস যারা আছে, একদিন দুই দিন তিন দিন এই মেয়েদের সাথে প্রেম করবেন, স্বাগত। আপনার সাথে সাথে প্রেম করলে বান্দা কোনোদিন প্রেমে ব্যর্থ হয় না। আর তিনি কেউ না, কোরআনে কারিম থেকে শুনি, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সাথে প্রেম করলে এই যে বান্দার সম্পর্ক আল্লাহর সাথে, এই মহব্বতটা চালু হবে এবং বিধানটা পালন হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত বন্ধুগণ আমার ভাই, ইনশাআল্লাহ আমানতের খিয়ানত করব না, ধ্বংস কামনা করব না। আর এই মুসল্লিরাই মসজিদ থেকে বের হয়ে চায়ের দোকানে, ঠিক বলেন? আহা। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে বান্দার সম্পর্ক বান্দার সাথে, আপনার আমার ভাই, আমি যদি মারা যাই জানাজায় শরীর সালাম কালাম হবে, আমার কল্যাণ কামনা করবেন, অসুস্থ আমানত ঠিক রাখা নারী নাই, তার ঈমান নাই, আমানতদারি আছে না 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 না। আমার মসজিদে একদিন আসলে আমার ইসলাম, এরপরে আমার বন্ধুর কাছে গেছি, আমার তাই হবে। আমানতের খিয়ানত চিন্তা করেন, আল্লাহর সাথে খিয়ানত করতে পারে। একটি কথা না বলে মনে শান্তি পাচ্ছি না আমি, তা হলো শাহ মখদুম রূপসকে পাঠিয়ে দিয়েছেন। সিলেটের জমিনে যখন সমস্যা হয়, কোরআনের পাখি আল্লামা সাঈদীকে পাঠিয়েছে। বেঁচে তোমায় দেখে থর থর, কারাগারে কাটালে তেরোটি বছর, পাতি শহীদ হয়েছ তুমি এটাই জানি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। হুঙ্কার মেরে বলেন ঠিক কিনা? বান্দার সম্পর্ক বান্দার সাথে, এর সহজ ব্যাখ্যাটা নিয়ে রাখুন। বান্দার সম্পর্ক বান্দার সাথে যদি করতে হয়, এই সম্পর্ক পূর্ণ করা হবে। অথর্ববেদ, ঋগ্বেদ, সামবেদ, রামায়ণ, মহাভারত সব কিছু পড়া হবে, একটা গ্রন্থ শুধু পড়তে দিবে না। শিখবে, ইংরেজি শিখবে, অঙ্ক শিখবে, পাঁচ হাজার টাকা বেতন দিতে অসুবিধা হয় না। আর আল্লাহর কোরআন শিখবে, পাঁচশো টাকাতে তাও টাকা।